আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারোর সাথে পথে দেখা হয়েছে, অর্থাৎ রাস্তায় দেখা হয়েছে, তখন কিভাবে কথা শুরু করবেন? সালাম আপনি দিতে পারেন আসসালামু আলাইকুম, অথবা বলতে পারেন good morning, how are you, শুভ সকাল, আপনি কেমন আছেন। তো যাকে আপনি বলছেন good morning, how are you, তিনি উত্তরে কি বলবেন? তিনি স্বাভাবিকভাবে হয়তো বলবেন যে উত্তরে গুড মর্নিং বলবে এবং সাথে বলবে যে আমি ভালো আছি, আপনি কেমন আছেন, অর্থাৎ good morning, I'm fine and you. তাহলে দেখুন, আপনাকে যখন কেউ how are you বলছে, how are you, তুমি কেমন আছো, তখন আপনি অনেক সময় উত্তর দেন এইভাবে যে I'm fine thank you, I'm fine thank you. এছাড়াও হয়তো বললেন যে how are you, মানে অতিরিক্ত আবার বললেন how are you, I'm fine thank you, how are you. এভাবে না বলেও আপনি এরকম বলতে পারেন I'm fine and you, I'm fine and you, অর্থাৎ আমি ভালো আছি, আপনি কেমন আছেন। তো যখনই বলছে অ্যান্ড you, আপনি কেমন আছেন, তখন আপনি আবার প্রত্যুত্তরে বলছেন আমিও ভালো আছি। অর্থাৎ বাক্যটা কি হবে যে I'm also fine, I'm also fine মানে কি, আমিও ভালো আছি। ওকে, ভালো কথা। তো এই যে কথা শুরু করলেন, কখনো কখনো এমন হয় যে এই কথাটা শুরু করার পরে আপনি অনেক সময় খুঁজে পান না যে আর কি বলবো, আর কি বলবো। তো ধরুন রাস্তায় দেখা হয়েছে, স্বাভাবিকভাবে ভালো মন্দ জিজ্ঞেস করার পরে আপনি কিন্তু তাকে বলতে পারেন যে আপনি কোথায় যাচ্ছেন বা আপনি এখন কোথায়, এরকম কথাই বলেন যে আপনি কোথায় যাচ্ছেন। তো আপনি কোথায় যাচ্ছেন বা তুমি কোথায় যাচ্ছ, ইংরেজিটা কি বলবো? ইংরেজিটা আমরা বলবো যে where are you going, where are you going, তুমি কোথায় যাচ্ছ বা আপনি কোথায় যাচ্ছেন। তো তিনি উত্তরে বলতে পারে যে আমি অফিসে যাচ্ছি বা আমি বাজারে যাচ্ছি, একটু কেনাকাটা করতে হবে হয়তো বা। তো উনি যদি বলেন যে আমি বাজারে যাচ্ছি, তাহলে উনি কি বলবেন? বলবেন যে I'm going to market, I'm going to market. Okay, এখন আপনাকেও তো জিজ্ঞেস করতে পারে যে আপনি কোথায় যাচ্ছেন, অ্যান্ড you যদি বলে তাহলে হয়ে যায়, অথবা আলাদা করে বলতে পারে where are you going and where are you going, যে এবং আপনি কোথায় যাচ্ছেন, এরকমও বলতে পারে। তো আপনাকে যদি বলে যে হোয়ার are you going, আপনি কোথায় যাচ্ছেন, তো আপনি ধরুন আপনি তখন কোথায় যাচ্ছেন, আপনি হয়তো বললেন যে আমি একটু মাঠে যাচ্ছি, যে মাঠে আপনার কিছু কাজ আছে, আপনি বললেন I am going to the field, I am going to the field, আমি একটু মাঠে যাচ্ছি, ঠিক আছে। তো এইভাবে উত্তরটা বলতে পারেন। আচ্ছা, এখন এই যে কথোপকথন হয়ে গেল, এরপরে হয়তো আবার ভাবতে পারেন যে আর কি বলা যায়, আর কি বলা যায়। আমাদের কিন্তু এরকম একটা সমস্যা আছে, যখন আমরা ইংরেজিতে কথা বলা শুরু করি তখন কয়েকটা কথা বলার পরে আর খুঁজে পাই না, মাথায় আসে না আর কি বলা যায়, আর কি বলা যায়। তো এরপরে আপনি প্রশ্ন করতে পারেন যে আপনাকে তিনি যে বলেছিলেন যে আমি বাজারে যাচ্ছি, সো আপনি বলতে পারেন যে আপনি কেন বাজারে যাচ্ছেন, আপনি কেন বাজারে যাচ্ছেন, why are you going to market, মানে স্পিকিং কন্টিনিউ করার এটাই হলো টেকনিক, যে একটা প্রশ্নের পর প্রশ্ন করতে হবে, ঠিক আছে? আর এর জন্য আপনাকে কিন্তু কিছু ডব্লিউএইচ ওয়ার্ডসও জানতে হবে। যেমন এই যে কিছু ডব্লিউএইচ ওয়ার্ডস আপনারা দেখতে পাচ্ছেন, what, where, when, why, how, এইগুলো আপনাকে জানতে হবে। এরকম বেশ কিছু ডব্লিউএইচ ওয়ার্ডস রয়েছে যেগুলোতে আমরা প্রশ্ন করি। যেমন হচ্ছে প্রথমে প্রশ্ন করেছিলেন how are you, তার মানে হাউ দিয়ে। তারপর হয়তো প্রশ্ন করলেন যে হোয়ার are you going, আপনি কোথায় যাচ্ছেন, হোয়ার দিয়ে। উনি তখন উত্তরে বলল বাজারে যাচ্ছি। আচ্ছা, এইবার আপনি যে জানতে চেয়েছেন হোয়াই দিয়ে প্রশ্ন করছেন যে আপনি কেন বাজারে যাচ্ছেন। তো আপনি বলছেন why are you going to market, why are you going to market, আপনি কেন বাজারে যাচ্ছেন। তো উনি তখন হয়তো আপনাকে বলছে যে আমি বাজারে যাচ্ছি কিছু সবজি কিনতে, কিছু সবজি কিনতে, কাঁচা তরকারি, কাঁচা সবজি হয়তো ওনার প্রয়োজন বাসার জন্য, উনি কিনতে যাচ্ছে। তাহলে আমি বাজারে যাচ্ছি কিছু সবজি কিনতে, I'm going to market to buy some vegetables. I'm going to market to buy some vegetables. অর্থাৎ আমি বাজারে যাচ্ছি কিছু সবজি কিনতে। সবজি ইংরেজি কি? ভেজিটেবলস। ওকে, আচ্ছা, এবার হয়তো আপনাকেও উল্টো উনি প্রশ্ন করতে পারেন। হয়তো আপনি যেহেতু বলেছিলেন যে আপনি মাঠে যাচ্ছেন, ঠিক আছে, আপনি কেন মাঠে যাচ্ছেন? Why are you going to the field, why are you going to the field? আপনি তখন উত্তরে ভাবছেন কি বলা যায়, কি বলা যায়। তো ভেবে বললেন যে আমি মাঠে যাচ্ছি কারণ আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। হয়তো স্পেসিফিকলি বললেন না যে কি কাজ আছে, তো বললেন যে আমি মাঠে যাচ্ছি, আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। তাহলে আপনি কি বলবেন, যে বলবেন যে I am going to the field and I have important works there, মানে ওখানে আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, I have important works there. তাহলে I am going to the field and I have important works there, অথবা I have some important works there. ঠিক আছে, এখন আপনি ভাবছেন যে বাজারে তো যাচ্ছিল, যেহেতু উনি বলছিলেন যে বাজারে যাচ্ছে, তো ওনাকে আর কি প্রশ্ন করা যেতে পারে কথা কন্টিনিউ করার জন্য, স্পিকিংটা কন্টিনিউ করার জন্য। আপনি বলছেন তো আপনি হচ্ছে আর কি কিনবেন, আর কি কিনবেন, তাহলে আর কি কিনতে চান বা আর কি কিনবেন এটা বলতে যদি চান তাহলে বলবেন যে what do you want to buy more, what do you want to buy more. মানে উনি তো বলেছিলেন যে উনি কিছু সবজি কিনবেন, এখন আপনি বলছেন যে আপনি আর কি কিনতে চান সবজি ছাড়া এক কথায়। তাহলে বলছেন যে what do you want to buy more, মানে আরও, মোর মানে কি আরও, what do you want to buy মানে আপনি কিনতে চান, তাহলে আপনি আরও কি কিনতে চান। তো এখন উত্তরে উনি কি বলবেন, উনি হয়তো বললেন যে আমি মাছ এবং কি বলা যেতে পারে, মাছ এবং কিছু মুদিদ্রব্য কিনতে চাই, মাছ এবং কিছু মুদিদ্রব্য কিনতে চাই। মুদিদ্রব্য বলতে ছোটোখাটো টুকিটাকি বিভিন্ন ধরনের সংসারে রান্না বান্নার জন্য টুকিটাকি যে জিনিসগুলো লাগে আমরা জানি, সেটা হচ্ছে মুদিদ্রব্য। তো তাহলে উনি বলছেন যে I want to buy fish and some groceries. এই যে গ্রোসারিজ শব্দটা আপনারা দেখছেন, এই গ্রোসারিজ শব্দটা, গ্রোসারিজ মানে কি? মুদিদ্রব্য। গ্রোসারিজ মানে মুদিদ্রব্য। আচ্ছা, তাহলে I want to buy some fish and some groceries, আমি মাছ এবং মুদিদ্রব্য কিনতে চাই। ওকে, আচ্ছা, এবার হয়তো বললেন যে আপনি কি নিয়মিত বাজারে যান? আরও প্রশ্ন করছেন আপনি তাকে, আরও কিছু তথ্য উনি যাতে শেয়ার করতে পারে। আপনি বললেন যে আপনি কি নিয়মিত বাজারে যান? তখন আপনি বলছেন যে do you go to market regularly, do you go to market regularly? তো তখন উনি হয়তো বলছে যে আমি সাধারণত সপ্তাহে 2-3 বার বাজারে যাই। তাহলে আমি সপ্তাহে 2-3 বার বাজারে যাই। ওকে, তাহলে হয়তো উনি বলছেন যে এক্ষেত্রে যে I go to market twice or thrice in a week, মানে কি একটা সপ্তাহে উনি দুবার বা তিনবার যায়। I go to market twice or thrice, twice or thrice, এই টুয়াইস মানে হচ্ছে দুবার আর থ্রাইস মানে তিনবার এরকম। তাহলে দুইবার বা তিনবার এরকম। তাহলে I go to market twice or thrice in a week, আমি সপ্তাহে সাধারণত দুইবার বা তিনবার বাজারে যাই। ওকে, এবার উনি হয়তো আপনাকে উল্টো প্রশ্ন করলো যে আপনি মাঠেও কি প্রতিদিন যান, যেহেতু আপনি মাঠে যাচ্ছেন। তো বললো যে do you go to field regularly, do you go to field regularly? তো আপনি তখন বলতেছেন যে হ্যাঁ, আমি নিয়মিত মাঠে যাই। হতে পারে যে আপনার মাঠে আপনি একজন ফার্মার বা আপনার বিভিন্ন ধরনের ইয়ে করতে হয়, মাঠে ক্রপস গ্রো করতে হয়, কাল্টিভেশন করতে হয়, চাষাবাদ, যেটা কাল্টিভেশন মানে চাষাবাদ, আপনি ফসল ফলান, বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকেন, হয়তো আপনাকে প্রতিদিন মাঠে যেতে হয়। তো আপনি বললেন যে yes, I go to field regularly, আমি নিয়মিত মাঠে যাই। উনি যদি প্রশ্ন করে আপনি কেন নিয়মিত মাঠে যান, এটা একটা প্রশ্ন হতে পারে। কিন্তু এইভাবে কিন্তু প্রশ্ন করতে হয়, উত্তর করতে হয়। কথোপকথন তো এটাই মূলত, যে আমরা আমাদের বিভিন্ন প্রয়োজনে একজনকে প্রশ্ন করব, তিনি উত্তর দিবেন, আপনি আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দিব, এই পরস্পর এইভাবেই তো কথাবার্তা চলে। তো উনি বলল যে আপনি কেন নিয়মিত মাঠে যান, why do you go to field regularly, why do you go to field regularly, আপনি কেন নিয়মিত মাঠে যান? আপনি তখন উত্তরে বলছেন আমি নিয়মিত মাঠে যাই কারণ আমি একজন কৃষক। বললেন কৃষক মানেই তো আপনি ফসল ফলান, এটা তো বুঝবে আপনার পেশা এটা। তো আপনি বললেন যে আমি নিয়মিত মাঠে যাই কারণ আমি একজন কৃষক, I go to field regularly because I am a farmer. অথবা অন্য কিছু বলতে পারেন আপনি যে আমি নিয়মিত মাঠে যাই কারণ আমার ফসলের যত্ন নিতে হয়, মানে আমার কিছু ফসল আছে মাঠে, তাহলে I go to Field regularly because I have to take care of my crops. I go to field regularly because I have to take care of my crops. Take care এর পরে অফ ইউজ করবেন, হ্যাঁ, প্রিপোজিশন অফ। তাহলে আমি নিয়মিত মাঠে যাই কারণ আমাকে ফসলের যত্ন নিতে হয়। এই যে কত সুন্দর করে এই কথাগুলো আপনি বললেন। তো এই যে প্রশ্ন করলাম কি কি ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে, বলেন তো দেখি বলতে পারেন কিনা ডব্লিউএইচ ওয়ার্ডস। যে ডব্লিউএইচ ওয়ার্ডগুলো প্রশ্ন প্রথমে বলেছিলেন হাউ দিয়ে how are you, তারপরে হাউ ছাড়া আরেকটা কি বলছেন যে হোয়ার are you going, তারপরে why are you going to market. তো বিভিন্ন ধরনের এরকম ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে প্রশ্ন করছেন। তো এরকম প্রশ্ন আসলে কত ধরনের হতে পারে, কত ধরনের প্রশ্ন হতে পারে, এবং যত ধরনের প্রশ্ন হয় সমস্ত ধরনের প্রশ্নের উত্তরগুলির ধরন কেমন হতে পারে তার সব কিছু কিন্তু আপনারা আমাদের এই বইয়ে পাবেন। এই বইটা আমি আপনাদেরকে সাজেস্ট করে থাকি যারা খুব সহজে বাড়িতে বসে বসে নিজে নিজে স্পোকেন ইংলিশের একটা ফুল কোর্স করে নিতে চাচ্ছেন, তারা এই বইটা অবশ্যই সংগ্রহ করবেন। এটা আমার পরামর্শ, একজন শিক্ষক হিসেবে আপনাদেরকে একটা সুপরামর্শ দিলাম। অর্থাৎ এই বইটির একটি কপি যদি আপনার কাছে থাকে তাহলে অন্তত খুব সহজে ইংরেজি শেখার জন্য বা স্পোকেন ইংলিশ কোর্স করবার জন্য আমার মনে হয় দ্বিতীয় কোনো বই কেনবার খুব বেশি প্রয়োজন আপনার নাও হতে পারে। ইনশাআল্লাহ এটাতেই যথেষ্ট আমি মনে করি। সো এই বইয়ের একটি কপি অবশ্যই সংগ্রহ করবেন। আর আপনারা জানেন আমি তো পার্সোনালি কোর্স করাই ওয়ার্ল্ড ওয়াইড, সারা পৃথিবীব্যাপী অনেকেই ব্যক্তিগতভাবে কোর্স করে ভালোভাবে শেখার জন্য। আসলে গ্রুপে যারা একটু ভালো তারা আগায়, যারা দুর্বল তারা আসলে পেছায়। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করলাম। আর দেখা যায় যে যারা একটু পার্সোনালি করতে পারে ব্যক্তিগতভাবে, যদিও খরচটা একটু বেশি হয়, তো আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন যে স্যার আমি পার্সোনালি আপনার কাছে কোর্স নিতে চাই, আমি দেশের অমুক জায়গায় আছি কি আমি বিদেশে আছি কি আমি প্রবাসী, প্রত্যেকের জন্য ব্যবস্থা করব। এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আর অবশ্যই বইটি সংগ্রহ করার চেষ্টা করবেন, যাদের বইয়ের প্রয়োজন তারা ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন দেশ কিংবা বিদেশ থেকে। আশা করছি ভালো কিছু পাবেন, সহজে শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর বইটা নেবার পর আমার হেল্প নেওয়ারও সুযোগ রয়েছে, যেখানেই সমস্যা হবে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমি কিন্তু সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং আপনাদেরকে সেটা করবো ইনশাআল্লাহ। সো যারা কোর্স করতে চাচ্ছেন অনলাইনে স্পেশালভাবে 1-to-1 সেশনে ব্যক্তিগতভাবে, তারাও যোগাযোগ করুন, বইটা সংগ্রহ করুন। আর ক্লাসের যে বিষয়বস্তু আলোচনা করছি এর অনেক কিছু এখানেও আপনারা পাবেন। আর নিয়মিত আমাদের ভিডিও ক্লাসগুলো দেখবেন, এটা আপনাদের কাছে আন্তরিক অনুরোধ। অন্যদেরকে রেফার করুন। আমার শেখানো বোঝানো যদি সহজ মনে হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, নতুন ভিউয়ার হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আপাতত এখানে বিদায় নিচ্ছি। Thanks to all. আল্লাহ হাফেজ।